বিখ্যাত মোমো, মিষ্টি সবকিছু খাইয়ে মোরা অবশেষে কিন্তু আইয়ে পড়ছি মাদারীপুরের লেকের পাড়ে। এত সুন্দর লেক, কিন্তু লাইটিং এত কম, এটা মানতে পারলাম না।
মাদারীপুরের শিবচরের স্বাধীনতা চত্বরের সামনে মোরা আছি। আর হ্যাঁ, মোরা চলেই পড়ছি হাতির বাগান মাঠে। বিশাল বড় একটা স্কুল মাঠের মতো। আর এখানে এই হইলো মোমোর দোকান। সোহানা কইতেছিল এই মামার মোমো অনেক পছন্দ, কিন্তু একটুখানি ভাগ্য ভালো, এখানে মোমো আছে মাত্র 5 পিস, আর সব বেচা হয়ে গেছে। বললাম, মামা 5 পিসই দেন, মোরা মানুষ আসালাম 4 জন, মুই 2 পিস খাইছি আর হগলটি 1 পিস করে খাইছে। মোগলাগের আরো 2 জন চলেই পড়ছে, কিন্তু অগো ভাগ্যটা একটু ভালো আছিল না, ওরা 1 পিসও বাগে পায় নাই। এই মোমো খাওয়ার পরে বলে সোহানার অন্য কোনো মোমো ভালো লাগে না। এবার মুইও দেখবো যে এটা কেমন লাগে। এখানে দুই ধরনের টক দেশে, একটা মিষ্টি আর একটা ঝাল। এই দেখেন আপনারা, ওনার পাইলা কিন্তু খালি। মুই কই মামা আপনি এত কম বানাইছেন কে? বানাই তো বেশি, কিন্তু বেচা হইয়ে যায়, করবুটা কি। তো এখানে হইলো একটা হইলো ভাজা মোমো আর সাইডে হইলো হিজাইনা মোমো। পাশে দেখলাম বার্গার ফুচকা টুচকাও বেচে। মোমো তো জোলার গরম ধরাই যাইতে আছে না, খাওয়া তো দূরের কথা। একটু পর পর হাতে লই ফুদেই আবার থুয়ে দিই। মোহের মধ্যে দেওয়ার পরেই আফসুসে মোর কলিজাটা বাইজে যাইতে আছে। লেগে আর একটু আগে আইলাম না, এত মজা লাগতে আছিল। একদিকে মজা আর একদিকে দামও কম। এক এক পিসের দাম আছিল 15 টাকা করে। মোমোর মধ্যে যে পুরটা দেশে ওইটা অসম্ভব মজা আছিল।
ঢাকায় তো মুই ভেমালা বাড়ি মোমো খাইছি, এরপর দুবাইতেও খাইছি, কিন্তু সবচেয়ে মজা লাগছে আসলে এইটা। এখানের মোমো কেডা কেডা খাইছেন, কেমন লাগছে কমেন্ট করে জানাই দেন। আর যারা খান নাই হেরা কিন্তু দৌড়ে যাইয়ে খাইয়ান। বলে 5টার পরে এখানে বয়, আবার 8টা 9টার মধ্যেই হের বেচা হয়ে যায়। তো শেষ হয়ে যাওয়ার কারণে মামারও মনটা খারাপ। এইবার যামু দীপ দধি নামের একটা মিষ্টির দোকানে, কারণ ওখানের ছানা ভেমালা মজা। এর আগের বার যখন আইছিলাম তখন খাইছিলাম। প্রথমে হইলো মোরা এই গল্লির মধ্যে দিয়ে ঢুকে এরপরে এই যে দীপ দধির দোকানে আইয়ে পড়ছি। দীপ দধি মিষ্টান্ন ভান্ডার মনে হয় নাম। আসলাম টোটাল 6 জন। আজকে কইছে যে যত মন চায় তত মিষ্টি খাইয়ে যাবো মাদারীপুর দিয়া। বিভিন্ন ধরনের মিষ্টি আছিল, কিন্তু মন নজর গেছে ছানার দিকে। মুই কইলাম মামা যেগুলাই মিষ্টি কম হেগুলা দেবে। দুইটা আইটেম লইছি, একটা হইলো ছানা, এটার মিষ্টি কম, আর এই পাশেরটাই মিষ্টি একটু বেশি। তো একটা হইলো ছানা আর একটার নাম কি জানি ক্ষীর কি জানি মনে নাই।
এখানে একটা আছে দুধের সরের ছানা। এই মিষ্টিটা এত মজা ছিল আর মিষ্টিও ভেমালা কম ছিল। ওরে রে দেখতে কত লোভনীয়। এখন ভিডিও এডিট করতে যাইয়ে খাইতে মন চাই। এবার সবচেয়ে বড় মিষ্টি নিছি এখানে, চামচের 3 সাইডটার সমান হইবে একটা মিষ্টি। চামচে উঠতে হেলে মুই এক মোহে দেওয়ার চেষ্টা করতাম, পড়ে যাওয়া ধরছে, হায় হায় গায়ে পড়লে খবর আছিল। কিন্তু এই মিষ্টিটা খাওয়ার পরে মোর মুখটাই যেন নষ্ট হয়ে গেছে, আর ছানা খাইতে আর মনে যা, কারণ এটার মধ্যে জম্মের মিষ্টি দিয়ে থুয়ে দিয়েছে। এখানে খাওয়ান লাওয়ান শেষ করে মোরা রওনা দিয়ে দিলাম মাদারীপুরের বিখ্যাত নাম করা লেকের দিকে। শিবচর দিয়ে দেখলাম 30 কিলোমিটার, আর রাস্তাঘাটগুলো এত ডেঞ্জারাস আছিল, লাইট, আর একটু পরপরই মনে হয়েছে বান্দরবনের রাস্তা, খালি আঁকা বাঁকা আঁকা বাঁকা। মোটামুটি ভালোই সাবধানে গাড়ি চালানো লাগছে। তাই একটু পরপরে সুন্দর সুন্দর রাস্তা দেখা গেছে, যেমন এই রাস্তাটা অনেক সুন্দর আছিল মাশাআল্লাহ। মোটামুটি ভেমালার সময় পর মোরা কিন্তু মাদারীপুরের সদরে চলে পড়ছি।
তারা কে জানি খালি আন্দার গন্দার আন্দার গন্দার লাগতে আছে সবকিছু। যাই হোক, অবশেষে মোরা লেকের পাড়ে কিন্তু চলেই পড়ছি। আর এখানে আওয়ার পরে ছোট ছোট কিছু ফুড কোর্ট দেখা যাইতেছে। লেকের পাড়ে আরো বেশি লাইট থাকার কথা ছিল। যাই হোক, গাড়িতে নাইমে দেখি আসলে কেমন, খালি চোখে দেখতে হইবে। ওরে রে, এটা ছিল বিশাল বড় একটা লেক।
এ যদি মগো বরিশালে হইতো পুরা লেকের পাড়ে খাওনের দোকানে ভরে যাইতো, আডারও জায়গা থাকতো না। কিন্তু এখানে বেশি একটা দোকানপাট নাই, মানুষও বেশি না, মোটামুটি মানুষজন। লেকের পাড়ে আরেকটু লাইটিং টাইটিং করার ব্যবস্থা করবেন আপনারা, পুরের যত কর্তৃপক্ষ আছে, কারণ এই জায়গাটা অসম্ভব সুন্দর, তাইলে এখানে বেমালা ভাল লাগবে। লেকটা ছোট হইলে চারপাশে একটা ঘুরন্টি দিয়ে আইতাম, কিন্তু বিশাল বড় লেক, এত আনি আড়া যাইবে না। হ্যাঁ, চিন্তা করছি আটতে আটতে ওই মাথা পর্যন্ত যামো, কিছু খাওন লাওন খাইতে মন চাইতেছে, কিন্তু ওই রকমের লোভনীয় কিছু দেখতে আসি না। তো হাইটে হাইটে মোরা এই পাশে চলেই বললাম। এখানে সুন্দর সুন্দর কিছু বওয়ার জায়গাও আছিল। কতক্ষণ বইয়ে টইয়ে চিন্তা করলাম এখন রওনা দিয়ে দিই, কারণ শিবচর যাইতে যাইতে আবার ভেমালা রাত্রি হয়ে যাইবে। আগের ভিডিওতে ভেমালা মানুষে কমেন্ট করছেন, মেসেজ করছেন মাদারীপুর দিয়া, সবাই রে ভেমালা ভেমালা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে হঠাৎ করে গেছি তো এর লেগে জানানো হয় নাই, ইনশাল্লাহ নেক্সট বার জানাইয়ে যাবো। এরপর বাসায় আইতে আইতে প্রায় 12টা বাজে গেছে, আর মোরা রাত্রির একটা ঘুম দিলাম সোহানাগো বাসায়। এরপরে সকাল সকাল এককালে ঘুম দিয়ে উঠতে চলে যাইতেছি ঢাকার উদ্দেশ্যে। তো গাড়িটা পার্কিং করে গেছিলাম উপজেলার মধ্যে। এই জায়গাটারে উপজেলা কয়, উপজেলার লেক, আরো কি কি জানি কয়। সকাল সকাল হাঁটতে ভালোই লাগতে আসিল, আর এককালে নিরিবিলি আসিল সুন্দর। তো এর আশেপাশে কেডা কেডা থাকেন কমেন্ট করে জানাইয়ে দেন। এবার মাদারীপুর আইয়া সত্যি এত ভালো লাগছে যে মুই মাদারীপুর আওয়ার কথা কেউ কইলি না কইতেরি না, থাকলেই কই যাই মাদারীপুর ঘুরে। এই জায়গাটা মনে হইতেছে যে একটা বাগান, বাগানের পাশে লেক, সামনে হইলো গেস্ট হাউস। এই গেস্ট হাউসে কেরা থাকে, মানে যে কেউ কি থাকতে পারে মুই আসলে জানি না। তো বাজারের মধ্যে দিয়ে যাইতেছি, এখন পর্যন্ত দোকানপাটও খুলে নাই, মোরা এতই সকালে বাইরেছি, যদিও 6:30টার দিকে বাইরেছি। তো এখন 7টা বাজে গেছে। আর এদিকে এই রাস্তাঘাটগুলো ভালো লাগে, বিশেষ করে এই ভ্যানে চড়তে ভালো লাগে, কিন্তু এবার আর ভ্যানে চড়ার সুযোগ হইলো না। তো সন্ধ্যার পদ্মা সেতু দেখাইছি, আজকে দেখাইলাম সকালের পদ্মা সেতু। মাশাআল্লাহ খুব খুব ভালো লাগতেছে স্বপ্নের পদ্মা সেতু। একটা ঘুম দিছি, ঢাকায় ঘুম ভাঙছে। টাটা বাবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।